তো দেখতে পাচ্ছ আমি এই মুহূর্তে রথের মেলায় এসেছি, উল্টো rathyatra. Hello guys, welcome back. খুবই সুন্দর মেলা দেখতে পাচ্ছ। Back to back vlog video আমি নিয়ে এসেছি, আমি অপূর্ব। দেখতে পাচ্ছ প্রচুর ভিড় রথের মেলা। সবাইকে আরও একবার জানাই উল্টো রথের প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন ও বুক ভরা ভালোবাসা। খুব সুন্দর দেখতে পাচ্ছ চরকি ঘুরছে রথের মেলা। তো দেখতে পাচ্ছ মেলার মধ্যে এসেছি, প্রচুর ভিড়। একটা কাকাবাবু দেখতে পাচ্ছ ময়ূরের পালক নিয়ে দাঁড়িয়ে রয়েছে। প্রচুর মানুষের সমাগম। উল্টো রথের প্রীতি ও শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। দেখতে পাচ্ছ মাটির পুতুল, মেলায় প্রচুর ভিড়। খেলনা মাটির দোকান উঠেছে, জিলিপির দোকান, প্রচুর হরেক রকমের জিনিস ও আইটেম রয়েছে এই মেলায়। Back to back vlog video আমি নিয়ে এসেছি, রথের মেলা স্পেশাল vlog ভিডিও, উল্টো rathyatra. দেখতে পাচ্ছ এই মুহূর্তে একের পর এক উল্টো রথ টেনে চলছে। রথ নম্বর 15 সরাসরি hooghly জেলার বিখ্যাত নামকরা রথতলা থেকে উল্টো রথ টানা হচ্ছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর, একের পর এক। একদমই সামনে দেখতে পাচ্ছ 15 নম্বর রথ, rathyatra উল্টো রথ দেখতে পাচ্ছ। জয় জগন্নাথ। প্রচুর ভিড়, প্রচুর মানুষের আনাগোনা। 7 দিন ব্যাপী একটি মেলা বসে, এবারে 8 দিন থেকে 9 দিন মিলে মেলা বসছে। খুবই সুন্দর জনপ্রিয় রথের মেলা। দেখতে পাচ্ছ প্রচুর ভক্ত, একের পর এক উল্টো রথ সারিবদ্ধভাবে যাচ্ছে, প্রচুর ভিড়, উল্টো রথ দেখতে পাচ্ছ এই মুহূর্তে সরাসরি রথতলা hooghly, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের hooghly জেলার রথতলায় রয়েছে আমি এই মুহূর্তে। একের পর এক রথ টেনে চলছে, প্রচুর ভিড় দেখতে পাচ্ছ। খুব সুন্দর কৃষ্ণ সেজেছে, প্রচুর মানুষের আনাগোনা। hooghly জেলার প্রাচীনতম rathyatra উল্টো রথ দেখতে পাচ্ছ, প্রচুর ভিড়, সারিবদ্ধভাবে একের পর এক সকল ভক্তরা জগন্নাথ দেবের rathyatra দেখবে বলে এসেছে। প্রচুর ভিড় দেখতে পাচ্ছ, পরপর সারিবদ্ধভাবে উল্টো রথ আনাগোনা হচ্ছে। এই মুহূর্তে আমি রথতলায় রয়েছি। Back to back vlog video আমি নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ।
উল্টো rathyatra 2024 রথতলা, প্রচুর ভিড়। নৃত্য প্রদর্শনকারী অনেকেই রয়েছে যারা এই রথের সাথে সাথে নাচ করছে আর যাচ্ছে একের পর এক সারিবদ্ধভাবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর সাজিয়েছে রথ। বলরাম, জগন্নাথ দেব ও সুভদ্রা তার মাসির বাড়ি থেকে নিজের গৃহে ফিরছে। খুব সুন্দর দেখতে পাচ্ছ ঘোড়ার মতো রথ সারিবদ্ধভাবে খুব সুন্দরভাবে সাজিয়েছে। এই মুহূর্তে আমি রথতলায় রয়েছি, hooghly জেলার বিখ্যাত রথতলা। ভক্তরা প্রসাদ নিবেদন করছে। জগন্নাথ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর সবার মনের কামনা পূরণ করুক, এটাই আশা করি, এই কামনা করি। সরাসরি লাইভ উল্টো rathyatra 2024 রথতলা এই মুহূর্তে দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে সাজিয়েছে। একদম সামনে রথতলা দেখতে পাচ্ছ, খুব সুন্দর ব্রাহ্মণরা সারিবদ্ধভাবে রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ 3 নম্বর জয় জগন্নাথ। দেখতে পাচ্ছ বলরাম, সুভদ্রা ও জগন্নাথ রথের মধ্যে রয়েছে। উল্টো রথ আজ খুব সুন্দর সারিবদ্ধভাবে যাচ্ছে, প্রচুর ভিড়। একের পর এক vlog ভিডিও নিয়ে আসি তোমাদের সামনে, খুব সুন্দর। Thanks for watching my vlog video.